বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে ঈদ আয়োজন 2025-এর নতুন একটা কটন কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে Relssa Sajan-এর কটন ড্রেস, খুবই চমৎকার সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার স্টোন ওয়ার্কের মধ্যে থাকবে, আর হচ্ছে জরি সুতা আর সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে থাকবে। একটা একটা করে ড্রেস খুলে দেখাবো। দেখেন পিঙ্ক কালারটা খুবই সুন্দর একটা কালার, অসাধারণ সুন্দরভাবে হচ্ছে নেকে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্স স্টোন জরি সুতার হচ্ছে কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা হচ্ছে ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। আর কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই নিখুঁত, এই যে দেখেন। আর হচ্ছে এই যে লেখা আছে এখানে সাজান রিলেসা, খুব সুন্দর একটা ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। এটা হচ্ছে নিচের প্যানেলটা, এই যে প্যানেলও কিন্তু হচ্ছে আপনার গুটি গুটি করে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা হচ্ছে আপনার ড্রেস পেয়ে যাচ্ছেন ঈদের 2025-এর নতুন একটা কালেকশন এটা। এটা হচ্ছে স্লিপসের পোর্শনটা, আর হচ্ছে ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর স্টেপ স্টেপ হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে, এক কালার সালোয়ার পেয়ে যাচ্ছেন এটার সাথে পিওর কটনের, ঠিক আছে। অসম্ভব সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা এত সুন্দর দেখেন, খুব সুন্দরভাবে হচ্ছে সাইডে কাট ওয়ার্ক করে দেওয়া আছে এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। অল ওভার দোপাট্টাটা কিন্তু হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে। দোপাট্টাটা হচ্ছে আপনার ব্লু এবং হচ্ছে পিঙ্ক ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালার কম্বিনেশন এগুলার। আর এগুলার প্রাইসও কিন্তু আমরা কমে দিয়ে দিচ্ছি, ভিডিও শেষে বলে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার ভিউয়ার্স, দেখেন অফ হোয়াইট কালার এবং হচ্ছে ব্ল্যাক অরেঞ্জ কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা হবে ব্লু কালার, খুবই চমৎকার সুন্দর একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে নেকে খুব সুন্দরভাবে হচ্ছে স্টোন এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। Relssa Sajan-এর একদমই নতুন একটা কালেকশন চলে আসছে আমাদের কাছে। ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে স্লিপসের কাপড়টা, ভিতরে হচ্ছে জল ছাপা হচ্ছে করে দেওয়া আছে, অল ওভার স্টেপের ডিজাইন করে দেওয়া থাকবে। এটারও ব্ল্যাক কালার সালোয়ার পেয়ে যাবেন পিওর কটনের 2.5 গজের মধ্যে। আর এটা সালোয়ার হচ্ছে আপনার কটন বয়েলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন। আর এগুলোর প্রাইসও আমরা দিচ্ছি সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র মাত্র 1900 টাকা করে পেয়ে যাচ্ছেন Relssa Sajan-এর ঈদ কালেকশন 2025-এর নতুন একটা কালেকশন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে নতুন আরেকটা ডিজাইন নিয়ে। নতুন হলে একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।